আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই ভিডিওটা বেশ কিছুদিন আগের ছিল, এটা ষোলোই ডিসেম্বরের ভিডিও ছিল। আর আমরা আসছিলাম বিজয় মেলাতে। তো আসছিলাম চাষারা, চাষারার মোড়ে মেলাটা ছিল। তো অনেক ভালো লাগতেছিল, অনেক দিন পরে আসলাম এই টাইপের মেলাতে। তো আজকেও বেশি কথা বলবো না, আপনাদেরকে একটু মেলা ঘোরায় ঘোরায় দেখাবো। তো অনেক বড় মেলা ছিল না, চলেন একটু ঘুরে দেখি। এই সাইডে যে ছোট ছোট শোপিস গুলো, এগুলো কিন্তু হাতে বানানো ছিল, অনেক কিউট ছিল কিন্তু। আমি দেখতেছিলাম, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছিল দেখে, অনেক সুন্দর করে বানাইছে। দেখেন এখানে হাতে বানানো কাঁথা ছিল, তারপরে আহ এই সাইডে থ্রি পিস ছিল। তো আমরা পুরো মেলাটাই পুরো ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। আমি আর আম্মু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আম্মুর কাছে তো মনে হয় ফার্স্ট টাইম এই টাইপের মেলাতে আসা। আমি এর আগে অনেকবার আসছি, তো আমার কাছে ভালোই লাগতেছিল। আর এই নারায়ণগঞ্জে প্রথমবার আসলাম, তো ভালোই লাগতেছিল। তো আমিও কিন্তু এখান থেকে টুকটাক অনেক কেনাকাটা করছি।
তো আমাদের মেলা ঘোরা শেষ, আর আমরা টুকটাক কেনাকাটাও করছি। তো আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের কার কার ভালো লাগছে মেলা। আর যারা নারায়ণগঞ্জের ভিতরে আছেন, কারা কারা বিজয় মেলাতে আসছেন তারা কমেন্ট করে জানাবেন। আর নারায়ণগঞ্জের বাহিরে যারা আছেন তারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে। আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।